শুক্রবার জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় মনোনয়নপত্র জমা দিলেন। সঙ্গে ছিলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল সভাপতি মহুয়া গোপ। এদিন মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় প্রার্থীর সঙ্গে ছিলেন মন্ত্রী বুলুচিক বড়াই, শিলিগুড়ি পুর কর্পোরেশন চেয়ারম্যান গৌতম দেব, জেলা তৃণমূলের চেয়ারম্যান খগেশ্বর রায় সহ অন্যান্যরা। এদিন প্রার্থীকে সাথে নিয়ে জেলা তৃণমূলের নেতাকর্মীরা জেলা কার্যালয় থেকে ঢাকঢোল সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জেলা শাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার সময় প্রার্থী নির্মল চন্দ্র রায় নিজেই গান জুড়ে দেন কর্মীদের সঙ্গে। যদিও জেলা শাসকের দপ্তরে কিছু আগেই ব্যারিকেড দিয়ে শোভাযাত্রাকে আটকে দেয় পুলিশ।
হ্যাঁ, আমাদের দলের থেকে যেটা সামগ্রিক আমরা ম্যানিফেস্টো তৈরি করেছি সেটাই আমরা তুলে ধরছি। সেগুলোর মধ্যে এক নম্বর হয়েছে বাংলার বঞ্চনা, দু নম্বর এই যে নতুন একটা আইন আমাদের কেন্দ্রীয় সরকার যেটা পাস পাস করেছেন আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে সিএ, সেটা নিয়ে আমরা মানুষকে বোঝাচ্ছি।
দিদি একটু নামাতো লোগো, দিদি লোগোটা নামাতো।
তিন নম্বর আমরা বোঝাচ্ছি আমাদের ডেভেলপমেন্টাল যেগুলো উন্নয়ন যেগুলো আমাদের সরকার দু হাজার এগারো থেকে করেছে সেগুলো আমরা করছি। আর চার নম্বর পরেরটা যেটা, সেটা হচ্ছে যে এই যে নাগরিক অধিকার, আমাদের কনস্টিটিউশন আজকে এটা খুব বিপদের মধ্যে, আমাদের আমাদের গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থাটা একটা বিপদের মধ্যে, ঠিক আছে? তো এগুলো নিয়েও আমরা উচিত।